দেখো বন্ধুরা, আজকে আমাদের আম পাড়া হচ্ছে, কারণ বানানো হবে আচার, কাসুন্দি, অনেক কিছু। আর এইদিকে মা আচার করবে, তার জন্য সব কিছু প্রস্তুতি করছে। আর এইদিকে দেখো বাবা কোথায় উঠেছে, অ্যাসবেস্টারে, আমাদের মাটির বাড়ির অ্যাসবেস্টারে উঠেছে। আর আমি পাকা বাড়ির সেই সিঁড়ির ধাপের যে মাঝখানে জানলা, সেখানটা থেকে একটু ভিডিও করছি। আর মা বলছে তুই যখন ভিডিও করবি তোর বাবাকে বল একটা ধুতি পরতে, নাহলে গামছা পরে থাকবে। আর বাবা তো কোনো মতে ধুতি পরতে চাইছে না, কারণ কি বলতো, আমের তো প্রচণ্ড আঠা, দাগ লেগে যাবে। বলছে না তুই ভিডিও কর আর যাই কর, আমি গামছা পরেই থাকবো। তো আমি বলছি দেখো তুমি যাই করো নাই করো, আমিও ভিডিও করবো। তো এই নিয়ে বাবার সঙ্গে তো কথা বলছি, বাবা বলছে আমার কোনো প্রবলেম নাই। তো অত আম পাড়া হয়ে গেছে, আর একটা ছোটো এঁগড়ে দিলাম, এগুলো কাছের আম যেহেতু দূরেরগুলো বাবা পেড়ে নিল প্রথমে, তারপরে কাছেরগুলো পাড়ছে, তারপরে আবার শেষে গিয়ে গুঁড়িয়ে আনবে। আর জানো তো এই ভিডিওটা কয়েকদিন আগের, ভিডিওগুলো ছাড়া হয়নি, তার কারণ হচ্ছে আমি না বাপের বাড়ি থেকে আসার পরে আমার প্রচণ্ড শরীরটা খারাপ করে গেছিলো, সেই কারণে ভিডিওটা ছাড়া হয়নি। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু মোটামুটি একটু বড় হয়ে গেছে, চার মিনিটের, কারণ ভিডিওতে আম পাড়া আর আচার দেখাতে যেয়ে অনেকটা বড় হয়ে গেল, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওইগুলো একই সঙ্গে, সেগুলো একই সঙ্গে তো দেখাতেই হবে। আর তারপর দেখো এগুলো অ্যাসবেস্টারে পড়েছিল, আমগুলো গুঁড়িয়ে আনলো। আর এইদিকে দেখো বাবা পুকুরতে যেগুলো পড়ে গেলো সেগুলো গুঁড়িয়ে নিয়েছে, তার তার মধ্যে দেখো অনেকগুলো পেকে গেছে, আর কাঁচা যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা আচারগুলো বানিয়ে ফেলবো। আর জানো তো আমগুলো প্রচণ্ড শক্ত হয়ে গেছে, কারণ পাকার বয়স তো হয়ে গেছে, অর্ধেক অর্ধেক পেকে গেছে, ওই জন্য আমের আঁটিগুলো এত শক্ত এত শক্ত যে আমি কাটতেই পারছি না। মা বলছে দে আমি কেটে দিচ্ছি আর তুই হচ্ছে ছাড়িয়ে দি। তো এতগুলো আম কাটতে তো অনেকটা টাইম লাগবে, প্রায় চার কিলো পাঁচ কিলো আম হবে, কাটতে তো কাটছি তো কাটছি কাটছি তো কাটছি। তো দেখো অনেক ধরনের হবে, কোথায় শুটো হবে, কোথায় হচ্ছে কাসন্দি হবে, আচার হবে, সব রকমভাবে কাটতে হচ্ছে, ওই জন্য আরও দেরি হচ্ছে। তো দেখো কতগুলো শুটো হবে, ওই জন্য এগুলো নুন দিয়ে ভিজিয়ে রাখছে। আর এগুলো কতগুলো কাসন্দি করা ছিল, আচার করা ছিল, কাসন্দি করা ছিল, তো এগুলোর সঙ্গে আবার এগুলো মিক্সড করা হবে, কারণ কি হচ্ছে এগুলো মিক্সড না করলে নাকি ভালো হবে নি বা খেতে আরও ভালো লাগবে। আর তারপর দেখো বাবা পুজো করে এসেছিলো আমাদের মন্দিরে, আর বৈশাখ মাস যেহেতু গুড় ছোলা দিতে হয় ঠাকুরকে, বসুধারা থাকে, তো সেই পুজোর প্রসাদটা আমি একটু খাচ্ছি, আমার মেয়েকে দিচ্ছি, মেয়ে বলছে মোটেই খাবো নি। আর এই যে দেখো দোলনা, দোলনায় সে চব্বিশ ঘন্টা থাকে। আর এইদিকে সে সব আরম্ভ করে দিচ্ছে মা। আর এটা একটা ভাজা মশলা, কাঁচা লঙ্কা, তারপরে বিট নুন, শুধু নুন, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, হলুদ, আরও যাবতীয় জিনিস, তারপরে সর্ষে আর শুকনো নানা রকম মশলা সমস্ত সেগুলোকে ভেজে গুঁড়িয়েছে। তারপর দেখো সেগুলো সব মিক্স করা হচ্ছে, আগে সেগুলো মিক্স করা হবে, তারপরে যে আগের আচারগুলো সেগুলো দেওয়া হচ্ছে, সব দুটো পাইল করে তারপরে আচারগুলোকে আবার জারে ঢুকানো হবে। আর এটা কিন্তু প্রথমে কালো কালো লাগছে, কিন্তু কালো হবে না মোটেই, জিনিসটা লাল লাল হবে। আর ওইদিকে দেখো বাবা কাসন্দি করছে, সেটাও একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে দেখো এক গামলা ভর্তি হয়ে গেছে, মা বলছে আরেকটা বড় গামলায় করলে ভালো হতো, তখন তো বুঝতে পারিনি এতটা হয়ে যাবে, তার জন্য বলছে আরও বড় গামলা ছিল সেটাই করলে ভালো হতো। আর এদিকে কাসন্দি হবে, কাসন্দির তো আবার একটু জল রাখা চলবে না, ওই জন্য বাবা ছিঁচছে প্রথমে আমগুলোকে, ছেঁচে রসটাকে এক মশারি করে হচ্ছে নিচুড়ে নিচ্ছে। আর এদিকে কাসন্দি প্রায় হয়ে গেছে, বাবার একটু নুন দিচ্ছে আর একটু হলুদ দিয়ে মাখিয়ে এটা ঢুকিয়ে নিতে হবে সঙ্গে সঙ্গে, কারণ এখানে বাইরে থাকলে এটা তিতো হয়ে যাবে, যেহেতু পুরো সর্ষের। আর এটা তেল দিয়ে আচারটা বানানো হচ্ছে, তো তেল দিয়ে বানিয়ে মাকে হচ্ছে বললাম রেখে দিতে। আর বাবা বলছে দেখো সবাইকে একটু করে টেস্ট করাচ্ছি কেমন হয়েছে। আর আমি তো দেখছি প্রচণ্ড স্বাদ হয়েছে, প্রচণ্ড স্বাদ। আর ঝাঁঝ কী বলো, যেহেতু রাই সরষা দিয়ে কাসন্দিটা বানানো হয়। তো তারপরে দেখো এদিকে এগুলো কমপ্লিট হয়ে গেছে। আর তার সেই গামলা আবার মাখিয়ে আমরা দুটি করে মুড়ি খেয়েছিলাম। আর এদিকে বাবা পাট শাক এনেছিল অনেকগুলো, আর অনেকটা রাতও হয়ে গেছিলো পরপর যেহেতু কাসন্দি আচার এই সকল বানাচ্ছিলাম। আর এদিকে দেখো মা হচ্ছে ময়দা মাখাচ্ছে আর আমরা এখানে কাজ করছি। আর এখানে আলু ভাজা হবে, সেজন্য মা আলু ভাজাটাকেও কেটে রেখেছে। আর আমি আর বাবাই শাকগুলো বেছে নিচ্ছি। আমি কালকে কতগুলো বাড়ি নিয়ে যাবো আর এখানেও কতগুলো খাওয়াবে, অনেকগুলোই শাক ছিল। তো দেখো আলু ভাজা আর পরোটা মা সমস্ত রেডি করে দিয়েছে আর আমি সমস্তগুলো বানিয়ে ফেললাম। তো আজকে অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা সাড়ে এগারোটা বাজছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর আমাদের আচার বানানো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। ছোটোবেলার দিনগুলো বাপের বাড়ি আসলে আবার ফিরে ফিরে পাই, কারণ কি এখানে আসলেই সেই ছোটোবেলায় তো আম কুড়োতাম, আচার বানানো হতো, সেই জন্য সেগুলো তো এখানে পাই। আর বাপের বাড়িতে থেকেই তো এগুলো মজা করা যায়।